আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা সৌদি আরব রিয়াদ এসেছি। এই দেখতে পাচ্ছেন পাঁচ ছয়শো বছর আগের বাড়িগুলা। এখানে ভিতরে গিয়ে দেখাই, সবই মাটির ঘর। এই যে ভিতরে এখানে একজন মানুষজন আর কি যায় না, যাওয়া নিষেধ, তো ভিতরে যাইতে পারতাছি না। তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। এখানে আগেকার মানুষগুলো থাকতো। এখানে দেখতেছেন হাড়গোড় পড়ে রয়েছে, তো বেশি ভিতরে যাওয়া যাবে না। আপাতত আমি এখানে আর কি একা আসছি। তো আমার ভাইও আছে লগে, এই যে দেখাই। এ ভাই এদিকে দেখো কেমন হাড়গোড় পড়ে রয়েছে। এই যে এগুলো কি এর,
এই যে ইয়ে কি কয়
এইখানে মানুষজন থাকতো আর কি। এই যে আরেকটা রুম, মানে একটার ভিতরে গেলে আরেকটা। খুবই রহস্যময় জায়গা এটি সৌদি আরবের। ভাই জায়গাটার নামটা জানি কি?
আল মুকবিল।
আল মুকবিল, রিয়াদের আর কি পাশাপাশি। আর একটু ভিতরে দেখাই,
জানালাগুলো সুন্দর না?
এইখানে একটা রুম, সব মাটির রুম। আর ভিতরে দেখি, কিন্তু ভিতর দিকে দেখি সবই মাটির ঘর, মনে হয় পাঁচ থেকে ছয়শো বছর আগের, না আরো পুরানো হবে। এই যে উপরে আগেকার গাছ গাছালি দিয়া বিশাল বড় কেল্লা। হ্যাঁ, কেল্লার মতোই। ওই তুমি করতে পারলা
আমি কি ওরা কই গেলাম এদিকে আমাকে
এ এইখানে যদি বাংলাদেশের মানুষ খবর পায়, বিশেষ করে টিকটকাররা, আয় হায় টিকটক করে বেড়া লেবু।
টিকটক করে বলো না, না হিরণ চিরায় খালি খাইব ওরা দুরা।
একেবারে খালি পুরানো বাড়ি, অনেক ছোট ছোট রুম আছিল, মানুষজন থাকতো। এই দেখেন আর একটা ঘর, এদিকে ঘর। তো এটা বোধহয় সিঁড়ি, উপরে গিয়ে দেখি। উপর থেকে আপনাদেরকে ছোট্ট করে একটু ভিউ দেখাই।
সব আর কি ভেঙে চলে গেছে বহুত বছর আগের। সিঁড়িটাও তো এরকম ভালো না, মাটির তৈরি। দেখতে পাচ্ছেন এই যে পুরোনো ঘর বাড়ি, এটা দুই তলার ভিতরে। আর একটু সামনে গিয়ে দেখায় ভালো করে। এইখান দিয়ে দেখেন পুরা ভিউটা দেখাই, পুরোনো বাড়ি অনেক বছর আগে ঘর, পাশে একটা মসজিদ, ছোট্ট একটা এরিয়া, বহু বছর আগের আগের পুরোনো বাড়িগুলো দেখলেও অনেক ভালো লাগে। এখানে আরো বহু বছর আগে মানুষজন থাকতো। পাশেই বিশাল বড় মরুভূমি আর পাহাড়।